নমস্কার বন্ধুরা, brothers fishing ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আপনার এই চ্যানেলের হোস্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একরকম দীঘা পুরী না, দেখতে পাচ্ছেন সমুদ্রের ধারে নৌকা। এখানে কিছু মাছ দেখানোর দৃশ্য আপনার সাথে তুলে ধরবো, সঙ্গে সমুদ্রের কিছু, যেমন যেটা আপনি ভিডিও শুরুতে দেখতে পারেন সব কিছু দেখতে পারেন, স্কুইড এভরিথিং সব কিছু আছে ভিডিওতে। ছোট্ট তিন মিনিটের মধ্যে আমি আপনাকে ঘোরাতে নিয়ে এসেছি Chennai, Chennai য়ের বিচে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানান ভিডিওটা কেমন লাগলো। মাছের খুব একটা দাম না, স্টল বিস্তারিত আমি ভিডিও তুলে ধরতে পারছি না, কারণ এটা অনেক লেট হয়ে গেছিলো আমার যেতে যেতে। এটা আটটার পরের ভিডিওটা এটা মানে শ্যুট করতে মানে পেরেছি আমি, তার আগে যেতে পারিনি। তো ভিডিওটি এনজয় করুন বন্ধুরা, তিন মিনিট বেশি বেশি সময় নিচ্ছি না আমি, তিন মিনিটের ভিডিও আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কি নতুনত্ব ট্রাই করলাম, অবশ্যই ভালো লাগলে জানাবেন আমাকে কমেন্টে। আর আজকের জন্য এইটুকানি। বন্ধু, নতুন কোনো পাসপোর্ট নিয়ে অবশ্যই আবার পরে ফিরে আসবো, কিন্তু আজকে ভিডিওটা একটু ইউনিক, অবশ্যই ভালো লাগবে। তোমরা ভিডিওটা এনজয় করুন। আমি এখনের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
ஆ போ போ போ. இந்தியில பேசுறேன். அந்த யாரா கேட்டாங்க எவ்வளவு சொல்றான்? நானூறு ரூபா சொல்லி முந்நூற்றம்பது ரூபா, இது த்ரீ ஹண்ட்ரட் தான் சொல்றேன். ये चार सौ रुपये, ये तीन सौ रुपये।